যেই সমস্ত মহিলা মা বোনদের বিবাহ হয়েছে, প্রত্যেকটা মহিলা মা ও বোনেরা স্বামীর চেহারার দিকে তাকিয়ে আল্লাহর শিখানো ছোট্ট একটি কোরআনি দোয়া শুধুমাত্র তিনবার যদি পাঠ করতে পারেন একটি নিয়মে, ইনশাআল্লাহ আপনার স্বামী আপনাকে আগের চেয়েও বেশি ভালোবাসবে। যত দিন যাবে তত বেশি ভালোবাসা বৃদ্ধি হবে। এই ভালোবাসা আল্লাহর তরফ থেকে আল্লাহ দিবে, এই ভালোবাসা আর কমবে না। তাহলে মহিলা মা বোনদেরকে আমি বলবো, প্রত্যেকটা মহিলা মা ও বোনেরা এই আমলটি করবেন স্বামীর জন্যে। যাদের স্বামী ভালো তারাও এই আমলটি করলে আরো ভালো হবে, মহাব্বত হবে এবং স্ত্রীকে ছাড়া কোনো কিছুই বুঝবে না, স্ত্রীর ভক্ত থাকবে, স্ত্রী যা বলবে তাই সে শুনবে। এবং যেই মহিলা মা বোনদের হাজবেন্ড স্বামী খারাপ, দুশ্চরিত্র অথবা পরকীয়া করে অথবা স্ত্রীকে ভালোবাসে না এবং ছেলে সন্তান ফ্যামিলির প্রতি নজর রাখে না, ওই মহিলা মা বোনেরাও এই আমলটি করবেন ইনশাআল্লাহ। কারণ কোরআনি আমল শুধুমাত্র উপকারের জন্যে, আপনারা অনেক বেশি উপকৃত হবেন আজকের এই শ্রেষ্ঠ আমলটির মাধ্যমে। কারণ অনেক মহিলা মা ও বোনেরা আমাদেরকে বলে থাকে, হুজুর আমার স্বামী আগে অনেক বেশি ভালো ছিল, ফ্যামিলির প্রতি নজর ছিল, কেয়ার ছিল এবং অনেক বেশি যত্ন করত, ভালোবাসতো এবং কি খুবই সম্মান করত, মর্যাদা দিত, কিন্তু এখন আমার স্বামী আগের মতো নাই, কেমন জানি মেজাজ খারাপ হয়ে গিয়েছে, অন্য মহিলার সঙ্গে মোবাইলে কথা বলে, সময় দেয়, কিন্তু আমার সঙ্গে ভালো ব্যবহার করে না, ভালো কথাও বলে না। তাই মহিলা মা ও বোনেরা, আমি অনুরোধ করে বলবো, আপনারা সকলেই আজকের এই আমলটি শিখুন এবং একটিবার হইলেও স্বামীর চেহারার দিকে তাকিয়ে আল্লাহর শিখানো ছোট্ট দোয়াটি পড়ুন আর সুখের ফ্যামিলি, সুখের শান্তির জান্নাতি ফ্যামিলি গড়ুন। প্রিয় দিনী মহিলা মা ও বোনেরা এবং আমার ভাই বোনেরা, সকলকে বলছি, যেই সমস্ত মহিলা মা বোনদের স্বামী ভালো না তারা এই আমলটি করবেন। আবার যেই ভাইদের স্ত্রী ভালো না এই আমলটি করবেন। বিশেষ করে আমার মহিলা মা বোনেরা আমাকে প্রায় সময় বলে থাকে, হুজুর স্বামী যাতে আমাকে আরো বেশি ভালোবাসে, ভালো কোনো আমল আছে কিনা? ও মহিলা মা ও বোনেরা, সবাই এই আমলটি করবেন ইনশাআল্লাহ। আপনার স্বামী সব সময় আপনাকে ভালোবাসবে, আপনাকে প্রাধান্য দিবে, যত্ন করবে, কেয়ার করবে ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন দিন দিন ভালোবাসাকে বৃদ্ধি করে দিবে। আল্লাহ কোরআনুল কারীমের মধ্যে সব রেখে দিয়েছে, অথচ আপনি জানেন না। কবিরাজের কাছে গিয়ে হাজার হাজার টাকা, লক্ষ লক্ষ টাকা ব্যয় করছেন, কোনো কাজ হচ্ছে না। আল্লাহর কোরআন থেকে পৃথিবীর সবাই উপকৃত হতে পারবে, কোনো সমস্যা নেই। আপনাকে যদি কেউ জাদুটোনা ব্ল্যাক ম্যাজিক করে, আপনি নিজে নিজে আমল করলেই চলে যাবে। আল্লাহর নবীজিকে যখন ব্ল্যাক ম্যাজিক করেছিল, কোনো কবিরাজের কাছে যায় নাই, কোরআনের আমল করেছে, আল্লাহ মুক্তি দিয়েছে। ও মহিলা মা ও বোনেরা, আপনার স্বামীর ভালোবাসা যদি বৃদ্ধি করতে চান, কোরআনুল কারীমের মধ্যে আমল আছে, আল্লাহ সব রেখে দিয়েছেন। আল্লাহ বলেন, ওয়ানাজ্জালনা আলাইকাল কিতাবা তিবয়ানাল লিকুল্লি শাই। এমন কোন বিষয় নাই যে আল্লাহ কোরআনুল কারীমের মধ্যে রেখে দেয় নাই। সকল সমস্যার সমাধান দিতে পারে আল কোরআন। সকলে বলি সুবহানাল্লাহ। পৃথিবীর মধ্যে যত সমস্যা আছে সব সমস্যার সমাধান আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে রেখে দিয়েছেন। আল্লাহ বলেন, ওয়ানুনাজ্জিলু মিনাল কুরআনি মা হুয়া শিফাউ ওয়া রাহমাতুল লিল মুমিনিন। আল্লাহ বলেন, আল্লাহ যে কোরআনুল কারীমের মধ্যে প্রত্যেকটা আয়াত নাজিল করেন, প্রত্যেকটা রোগের শেফা, ঔষধ, চিকিৎসা। ওয়া রাহমাতুল লিল মুমিনিন, এবং মুমিনদের জন্য রহমত। সকলে বলি সুবহানাল্লাহ। তাহলে চলুন মহিলা মা ও বোনেরা, কিভাবে আপনি আপনার স্বামীকে আপনার প্রতি আকৃষ্ট করার জন্যে, ভালোবাসা বৃদ্ধি করার জন্যে, স্বামীকে বশীকরণ করার জন্যে আমলটি করবেন, ঝগড়াঝাটি বন্ধ করার জন্যে আমলটি করবেন। চলুন গভীর মনোযোগ সহকারে শুনুন, আমি সুন্দর করে আপনাদেরকে বলে দেব আমলটির কথা। আমার মহিলা মা বোনেরা এই আমলটি দিনেও করতে পারবেন, রাতেও করতে পারবেন, কোনো সমস্যা নেই। আপনার স্বামী যদি বাসায় থাকে, কাছে থাকে, স্বামীর চেহারার দিকে তাকিয়ে আমলটি করবেন। আপনার স্বামী যদি দূর দূরান্ত থাকে, বিদেশে থাকে, মোবাইলে যখন ইমোতে, হোয়াটসঅ্যাপে অথবা যেভাবে আপনি মোবাইলে কথা বলেন, ইন্টারনেটে দেখে দেখে কথা বলার সময় আপনি দোয়াটি মনে মনে তিনবার পাঠ করবেন চেহারার দিকে তাকিয়ে, তাহলেই চলবে। আল্লাহ রাব্বুল আলামিন আপনার মনের আশা পূরণ করে দিবে। চলুন আমলটি কিভাবে করবেন শুনুন। দিন অথবা রাত যেই কোনো সময় আমলটি করতে পারেন। সর্বপ্রথম আপনি আমলটি করতে হলে অজু করবেন। অজু করে পবিত্রতা অর্জন করতে হবে, সুন্দর করে অজু করবেন। নবীজি বলেছেন, যে ব্যক্তি অজু করলো অথচ বিসমিল্লাহ পাঠ করলো না, তার অজুটা পরিপূর্ণ হলো না। এই জন্যে আপনি অজুর শুরুতে আপনি পাঠ করবেন বিসমিল্লাহির রহমানির রহিম বলে অজু শুরু করবেন। অজুর প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গ সুন্দর করে ধৌত করবেন। তারপর অজুর শেষে আপনি কালেমায়ে শাহাদাত আকাশের দিকে তাকিয়ে পাঠ করবেন এভাবে, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। এভাবে আপনি কালেমায়ে শাহাদাত পাঠ করবেন, আট জান্নাতের দরজা খুলে যাবে। তারপরে মহিলা মা ও বোনেরা আপনি একটি পবিত্র জায়গাতে বসে যাবেন। পবিত্র জায়গাতে বসে এই ছোট্ট আমলটি করবেন। আমলটি করার পরে আপনার স্বামীর কাছে যাবেন, স্বামীর দিকে তাকিয়ে আপনি দোয়াটি পাঠ করবেন। অথবা আপনি যদি মোবাইলে আমলটি করতে চান, দোয়াগুলো আগে পাঠ করে স্বামীর সঙ্গে যখন কথা বলবেন তখনই আপনি তিনবার মনে মনে দোয়াটি পাঠ করবেন। অজু করেছেন, অজু করে আপনি সুন্দর করে পবিত্র জায়গাতে আপনি বসে যাবেন। এই পবিত্র জায়গাতে বসে গিয়ে সর্বপ্রথম আপনাকে স্মরণ রাখতে হবে, কারো সঙ্গে কিন্তু কথা বলা যাবে না। অজু করেছেন, অজু করে আপনি কারো সঙ্গে কথা বলবেন না। অজু করে পবিত্রতা অর্জন করেছেন, পবিত্র একটি জায়গাতে বসে যাবেন। পবিত্র একটি জায়গাতে বসে গিয়ে এক নম্বরে সর্বপ্রথম তিনবার ইস্তিগফার পাঠ করবেন এভাবে, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। আমার সঙ্গে সঙ্গে পড়ুন। তিনবার আপনি ইস্তিগফারটি পাঠ করবেন। আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। এই ছোট্ট ইস্তিগফারটা পাঠ করলে আল্লাহ জীবনের গুনাহগুলো ক্ষমা করে দেয়। আপনি দোয়াটি পাঠ করার সঙ্গে সঙ্গে মনে মনে বলবেন, আল্লাহ জীবনে যত গুনাহ করেছি, ভুল করেছি, জীবনের গুনাহগুলো ক্ষমা করে দাও, আর জীবনে গুনাহ করব না। তারপর আপনি পাঠ করবেন আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। তিনবার পাঠ করবেন এই আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। দুই নম্বরে নবীজির প্রেম ভালোবাসা মনের মধ্যে নিয়ে আপনি দুরুদে ইব্রাহিম পাঠ করবেন তিনবার। যেই দুরুদ শরীফটা নামাজের মধ্যে পড়েন সেই দুরুদে ইব্রাহিমটা পাঠ করবেন তিনবার। আমার সঙ্গে সঙ্গে একটিবার পড়ুন, এই দুরুদ ইব্রাহিমটা পড়বেন, সহি শুদ্ধভাবে পড়ুন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। তারপরে আপনি তিনবার পাঠ করবেন এই ছোট্ট আল্লাহর নামটি, ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। সঙ্গে সঙ্গে আল্লাহর কাছে মোনাজাত করবেন, চোখের পানি ছেড়ে দিয়ে আল্লাহর কাছে বলবেন, আল্লাহ গো, কি জন্য এই আমলটি করতেছি তোমার তো জানার বাকি নাই। ও আল্লাহ, আমার স্বামীর জন্য আমি আমলটি করতেছি, স্বামীর ভালোবাসা বাড়িয়ে দাও, পরকীয়া বন্ধ করে দাও, অন্য মহিলার প্রতি যাতে নজর না যায়, আমাকেই যাতে সব সময় ভালোবাসে, আমাকে যাতে সব সময় কেয়ার করে, আদর যত্ন করে, আমার কথা যাতে সব সময় মনের মধ্যে থাকে। ও আল্লাহ, তুমি কবুল ও মঞ্জুর করে নাও, আমার স্বামীকে তুমি ভালো বানিয়ে দাও, আমার বানিয়ে দাও, আমাকে যা ছাড়া যাতে কোনো কিছুই না বোঝে আল্লাহ, এরকম তুমি স্ত্রী ভক্ত বানিয়ে দাও। আল্লাহর কাছে সুন্দর করে করে আপনি বলবেন ইনশাআল্লাহ। এভাবে বলার পর, সুন্দর করে বলার পর, আল্লাহর কাছে কি সমস্যা আপনার বলার পর সর্বশেষ মুনাজাতের সময় বলবেন, আল্লাহ নবীজির উসিলায় দোয়াকে কবুল ও মঞ্জুর করে নাও, আমিন আমিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। এভাবে আপনি আমলটি করবেন, এভাবে আপনি মুনাজাত করবেন। মুনাজাত করার পর আপনার স্বামী যদি ঘরে থাকে স্বামীর সামনে চলে যাবেন, স্বামী যদি বাড়িতে না থাকে ইমোতে মোবাইলে কথা বলেন, দূর দূরান্ত থাকে, বিদেশে থাকে, হোয়াটসঅ্যাপ ইমোতে কথা বলেন অথবা মেসেঞ্জারে কথা বলেন। কথা বলার সময় আপনি এই আমলটি করবেন। আমলটি করার পর আপনি ওকে কল দিবেন আপনার স্বামীকে, অথবা আপনার স্বামী কাছে থাকলে কাছে চলে যাবেন। আপনার স্বামীর কাছে গিয়ে স্বামীর সঙ্গে অন্যান্য কথা বলবেন। এই কথার ফাঁকে দিয়ে আপনি স্বামীর চেহারাটার দিকে তাকিয়ে আপনি শুধুমাত্র তিনবার এই দোয়াটি পাঠ করবেন। খবরদার, স্বামী যাতে আপনাকে না দেখে। আপনি স্বামীর চেহারার দিকে তাকালেই চলবে, সে যদি আপনার দিকে নাও তাকায় সমস্যা নেই। আপনি আপনার স্বামীর চেহারার দিকে তাকিয়ে পাঠ করবেন তিনবার। প্রথমে আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, তারপরে তিনবার পড়বেন ওয়া আলকাইতু আলাইকা মাহাব্বাতাম মিন্নি। আবার পড়বেন ওয়া আলকাইতু আলাইকা মাহাব্বাতাম মিন্নি। আবারও বলছি, এই দোয়াটাই পড়বেন ইনশাআল্লাহ মাত্র তিনবার। ওয়া আলকাইতু আলাইকা মাহাব্বাতাম মিন্নি। এভাবে আমলটি করলে চলবে। মনে রাখবেন, এভাবে চেহারার দিকে তাকিয়ে আপনি আমলটি এক সপ্তাহ করতে চেষ্টা করবেন। সহজ আমলই, যদি এক সপ্তাহ না পারেন তাহলে কমপক্ষে একদিন পারলে একদিনই আপনি আমলটি করবেন, তাহলেই চলবে ইনশাল্লাহ। একদিন আমল করলেও চলে, 3 দিন করবেন যদি পারেন, যদি পারেন 7 দিন ইনশাল্লাহ। যতদিন পারেন, একদিন পারলে একদিন, কোনো সমস্যা নেই। কপাল খুলে যাবে মহিলা মা ও বোনেরা, আপনি সব থেকে সুখী হবেন। আপনার স্বামী একেবারে আল্লাহ হেদায়েত দিয়ে দিবে ইনশাল্লাহ। সুন্দরভাবে আমলটি করবেন, মনে প্রাণে আল্লাহর ভালোবাসা নিয়ে আমলটি করবেন। আর যে দোয়াটার কথা আমি বলেছি, ওই দোয়াটা হচ্ছে ওয়া আলকাইতু আলাইকা মাহাব্বাতাম মিন্নি, ওয়া আলকাইতু আলাইকা মাহাব্বাতাম মিন্নি। মহিলা মা বোনদেরকে বলবো, বিশেষ করে আপনি 5 ওয়াক্ত নামাজ পড়বেন সঠিকভাবে। যেই মহিলা মা ও বোনেরা নামাজ আদায় করে, আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে সবচেয়ে বেশি ভালোবাসে। আল্লাহু আকবার। 5 ওয়াক্ত নামাজ পড়বেন। অনেক মানুষ আছে নামাজ নাই, রোজা নাই, জিকির নাই, ফিকির নাই, আল্লাহ নাই, রসুল নাই, কোনো কিছুই মানে না, আবার আমল করার জন্যে বলে। এই জন্যে বলবো, ও মহিলা মা ও বোনেরা, আপনারা তো অনেক ভালো মানুষ, নামাজও নফল নামাজ বেশি পড়েন, নফল রোজা বেশি রাখেন। আল্লাহু আকবার, আপনারা অনেক ভালো। আমার মনে হয় যে আল্লাহ তাআলা আপনাদেরকে শুধু ইবাদত করার জন্যে সৃষ্টি করেছে। যেই একটা স্পৃহা, যে একটা মন মানসিকতা আপনাদের নফল রোজা রাখার, জিলহজের রোজা, মুহররমের রোজা এবং আইয়ামে বীজের রোজা অনেকে রাখে, প্রতি সপ্তাহে 2 দিন রোজা রাখে অনেকে। মোট কথা, আমার মহিলা মা বোনেরা প্রচুর নফল রোজা সারা বছর রেখে থাকে। তাহলে প্রিয় দিনী মহিলা মা ও বোনেরা, আশা করি খুব সুন্দর করে বুঝতে পেরেছেন, শিখতে পেরেছেন। আল্লাহ আপনাকে ভালো রাখুক, সুস্থ রাখুক, আপনার জীবনকে সুন্দর করুক, বিপদ আপদ দূর করুক এবং জীবনে একবার আল্লাহ আপনাকে মক্কা মদিনায় যাওয়ার তৌফিক দান করুক। স্বামী স্ত্রী একসঙ্গে মিলে সকলে কমেন্ট বক্সের মধ্যে লিখবেন আমিন এবং ভিডিওতে একটি লাইক দিবেন। আল্লাহ যারা কমেন্ট বক্সের মধ্যে আমিন লিখেছে এবং ভিডিওতে একটি লাইক দিয়েছে, আল্লাহ তাদেরকে তুমি কবুল করো, মঞ্জুর করো। সে মহিলা মা বোনদেরকে সবচেয়ে সুখী বানাও, রিজিক দাও, ধন সম্পদ দাও, স্বামীকে স্ত্রীর ভক্ত বানিয়ে দাও। আমিন। আজ এ পর্যন্তই, আবারও অন্য কোনো ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ। সেই পর্যন্ত আপনাদের সকলের সুস্বাস্থ্য আল্লাহর কাছে কামনা করে আজ এখানে বিদায় নিচ্ছে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।